হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেন, হে উবাই ইবনে কাব, তুমি মুত্তাকির ব্যাখ্যাটা আমাকে বুঝিয়ে দাও, তাকওয়ার ব্যাখ্যাটা আমাকে বুঝিয়ে দাও। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কি তাকওয়ার ব্যাখ্যা বুঝেন নাই? আপনি কি তাকওয়ার ব্যাখ্যা জানেন না? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে উবাই ইবনে কাব, তাকওয়ার ব্যাখ্যা আমি জানি, তারপরেও তোমার কাছ থেকে আরো ভালোভাবে জানতে চাই। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, আপনি কি দুনিয়ার মধ্যে কখনো কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হেঁটেছেন? উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে উবাই ইবনে কাব, হ্যাঁ, অবশ্যই আমি দুনিয়ার মধ্যে কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হেঁটেছি। উবাই ইবনে কাব বলেন, হে আমিরুল মুমিনিন, আপনি যখন কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হেঁটেছেন, তখন আপনি কিভাবে হাঁটছেন? ওই কাঁটাযুক্ত রাস্তা দিয়ে আপনি কিভাবে হেঁটে গিয়েছেন? উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে উবাই ইবনে কাব, আমি যখন কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হেঁটেছি, তখন খুব সতর্কতা অবলম্বন করেছি। খুব সতর্কতার সাথে আমার জামাগুলো গুটিয়ে নিয়ে খুব সতর্কতার সাথে আমি হেঁটে গিয়েছি, যাতে করে আমার শরীরের মধ্যে কাঁটা লেগে না যায়, যাতে করে আমার জামার মধ্যে কাঁটা লেগে না যায়। এই জন্য খুব সতর্কতার সাথে আমি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হেঁটেছি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, এটাই তো তাকওয়ার ব্যাখ্যা। অর্থাৎ আপনি যখন দুনিয়ার মধ্যে চলবেন, দুনিয়ার মধ্যে চলার ক্ষেত্রে আপনার সামনে গুনাহ নামক অনেক কাঁটা আসবে, গুনাহ নামক অনেক কাঁটা দুনিয়ার মধ্যে বিস্তার করে আছে। আপনি যখন দুনিয়ার মধ্যে চলাফেরা করবেন, খুব সতর্কতার সাথে দুনিয়ার মধ্যে চলাফেরা করতে হবে, যাতে করে আপনার দ্বারা, আমার দ্বারা কোনো কবিরা গুনাহ না হয়ে যায়, যাতে করে আপনার দ্বারা, আমার দ্বারা কোনো শিরকি গুনাহ না হয়ে যায়, এমনকি সগীরা গুনাহ পর্যন্ত না হয়ে যায়। এজন্য দুনিয়ার মধ্যে যখন আপনি আমি চলবো, খুব সতর্কতার সাথে চলতে হবে। এটাই হলো তাকওয়ার ব্যাখ্যা। সুতরাং আমরা যখন দুনিয়ার মধ্যে চলাফেরা করব, দুনিয়ার মধ্যে চলাফেরা করার ক্ষেত্রে অনেক গুনাহ আছে, অনেক রকমের গুনাহ আছে। এই সমস্ত গুনাহ থেকে, ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত রেখে খুব সতর্কতার সাথে চলতে হবে। মুহতারাম হাজিরিন, মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের